একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। যারা মুরগির খামার দিবেন ভাবছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। কেননা আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মুরগির জন্য একটি আদর্শ ঘর নির্মাণ করা যায় এবং কতটা কম খরচে এই ঘরটি নির্মাণ করা যায়। কেননা আপনারা অনেকেই আছেন মুরগির ঘর নির্মাণ করতে গিয়ে অনেক টাকা খরচ করে ফেলেন, প্রায় মূলধনের অর্ধেক বা বেশিরভাগ টাকাটাই আপনারা মুরগির ঘর তৈরিতে ইনভেস্ট করে থাকেন। আসলে মুরগির ঘরে যত কম ইনভেস্ট করে ব্যবসাটা শুরু করা যায় ততই ভালো, কারণ খামার ব্যবসা কখনো লসও হতে পারে, আবার কখনো লাভও হতে পারে। অতএব শুরুতেই যদি অনেক টাকা ঘরের পিছনে ব্যয় করা হয় তাহলে ভবিষ্যতে খামারির জন্য অনেকটাই সমস্যা হয় খামার পরিচালনা করার ক্ষেত্রে। যারা মুরগির খামার করবেন ভাবছেন তারা এই ভিডিওটি দেখতে পারেন, আপনাদের আশা করি কাজে লাগবে। ঘর তৈরি করার ক্ষেত্রে যে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, যেমন ঘরের স্থান কেমন জায়গায় হতে হবে এবং ঘরটি কি ধরনের হতে হবে, ঘরটি কোন ধরনের মুরগি পালনের জন্য করতে হবে, সেটা কি ব্রয়লার মুরগি নাকি আপনার লেয়ার মুরগি, তো সেগুলা বিবেচনা করতে হবে। তো প্রথমেই জেনে নেই স্থানটা কেমন হতে হবে। প্রথমত, খামার হতে হবে অন্য খামার, রাস্তা বা লোকালয় হতে নিরাপদ দূরত্বে, খোলামেলা উঁচু স্থানে, যেখানে পর্যাপ্ত আলো বাতাস আসতে পারে এমন জায়গায়। দ্বিতীয়ত, খামারে যাতায়াতের জন্য ভালো রাস্তা থাকতে হবে।
আশেপাশে ১০০ মিটারের মধ্যে কোনো জলাশয়, পুকুর যেখানে হাঁস চড়ে বা অন্য কোনো পচা ডোবা নালা বা নর্দমা থাকা যাবে না। খামারের আধা কিলোমিটারের মধ্যে কোনো মুরগির বাজার বা হাঁস মুরগি প্রক্রিয়াজাতকরণের স্থান থাকা যাবে না। খামারে বিশুদ্ধ পানি ও বিদ্যুৎ সরবরাহের এবং খামার থেকে বিষ্ঠা ও লিটার অপসারণের সুব্যবস্থা থাকতে হবে। প্রিয় খামারিগণ, এখন জেনে নেই খামার কি কি পদ্ধতিতে করা যায়। খামার সাধারণত তিন পদ্ধতিতে করা যায়। প্রথমত মাচা পদ্ধতি, দ্বিতীয়ত মেঝে পদ্ধতি এবং তৃতীয়ত খাঁচা পদ্ধতি। তো প্রথমেই মাচা পদ্ধতি সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। মাচা পদ্ধতিতে মুরগির ঘর হতে হবে পূর্ব পশ্চিম দিকে। প্রতিটি মুরগির জন্য ১ বর্গ ফুট জায়গা ধরে ঘর নির্মাণ করতে হবে। ঘরের দৈর্ঘ্য ও প্রস্থ হবে 4:1, অর্থাৎ 4:1, অর্থাৎ প্রতি ৪ বর্গ ফুট দৈর্ঘ্যের জন্য প্রস্থ হবে ১ ফুট। এভাবে ১০০ মুরগির জন্য নির্মিত ঘরের দৈর্ঘ্য হবে ২০ ফুট ও প্রস্থ হবে ৫ ফুট। ১০০ বর্গ ফুট। আবার ১,০০০ মুরগির জন্য দৈর্ঘ্য হবে ৬০ ফুট ও প্রস্থ হবে ১৫ ফুট। মাটি থেকে মাচার উচ্চতা হবে ৩ থেকে ৪ ফুট এবং মাচা থেকে চালার উচ্চতা হবে ৫ ফুট। বাঁশ বা কাঠ দিয়ে তৈরি মাচায় পাশাপাশি বিছানো বাঁশ বা কাঠের মাঝে ১ ইঞ্চির চেয়ে কম পরিমাণ ফাঁকা রাখতে হবে। ঘরের বেড়া বাঁশের বাতা, চটা বা তারজালি ১ × ১ বর্গ ইঞ্চির চেয়ে কম ফাঁকা রেখে তৈরি করতে হবে। দেয়ালের উচ্চতার ৬০% অর্থাৎ ৩ ফুট পরিমাণ তারজালি বা ফাঁকা ফাঁকা বেড়ায় হবে। শীতের দিনে চটের বস্তা দিয়ে এই অংশ ঢেকে দেওয়ার ব্যবস্থা রাখতে হবে। ঘরের চালা বাঁশের চাটাই, সন, গোলপাতা, টিন বা পলিথিন দিয়ে তৈরি করা যেতে পারে, তবে চালার নিচে তাপ নিরোধক রাখতে হবে। এখন মেঝে পদ্ধতিতে ঘর তৈরির কিছু নিয়মকানুন জেনে নেই। এ পদ্ধতিতে মাচা তৈরি না করে ঘরের মেঝে পাকা করে বা শক্ত কিছু বিছিয়ে ঘর নির্মাণ করতে হয়। ঘরের মেঝেতে তুষ, কাঠের গুঁড়া বা ছাই ৩ থেকে ৮ ইঞ্চি পুরু করে বিছিয়ে দিতে হবে।
মেঝেতে ব্যবহৃত লিটার অর্থাৎ তুষ, কাঠের গুঁড়া বা ছাই অবশ্যই জীবাণুমুক্ত হতে হবে। জীবাণুমুক্ত করতে লিটারকে ফরমালিন মিশ্রণ ৯ লিটার পানি ও ১ লিটার ফরমালিন দ্বারা স্প্রে করে পলিথিন দিয়ে মুড়িয়ে ২ থেকে ৩ দিন রেখে দিতে হবে। ২ থেকে ৩ দিন পর উক্ত লিটার বের করে খোলা বাতাসে ভালোভাবে নাড়াচাড়া করে সব গ্যাস বের করে দিয়ে ব্যবহার করতে হবে। প্রতি সপ্তাহে ১ থেকে ২ বার তুত মিশ্রিত পানি লিটারের উপর স্প্রে করা যেতে পারে। প্রতি ১০ বর্গ ফুট জায়গার জন্য ৫ কেজি লিটার দিতে হবে। অন্যান্য সকল আয়োজন মাচা পদ্ধতির মতোই হবে। প্রিয় খামারিগণ, এখন খাঁচা পদ্ধতিতে ঘর তৈরির কিছু নিয়ম জেনে নেই। এ পদ্ধতিতে ঘরের দৈর্ঘ্যের সাথে মানানসই বিভিন্ন মাপের খাঁচা ক্রয় বা তৈরি করে তাতে মুরগি পালন করা হয়। খাঁচার ভেতর প্রতিটি মুরগিকে ৬০ থেকে ৭০ বর্গ ইঞ্চি পরিমাণ আলাদা আলাদা কেজে রাখা হয়। খাঁচা লম্বালম্বি বা সারিবদ্ধভাবে তৈরি করা যায়। এক সারির ওপর আরেক সারি, এভাবে কয়েক সারি বা তালা তৈরি করা যায়, অথবা মাঝে কাঠামো রেখে দুই পাশে সিঁড়ির মতো করে খাঁচা তৈরি করা যায়। খাঁচাগুলো একটু ঢালু করে তৈরি করতে হয়, যেন মুরগি ডিম পারলে তা খাঁচার সামনে চলে আসে। খাদ্য ও পানি সরবরাহের জন্য খাঁচার সামনে টিউব ফিডার ও নিপল ড্রিঙ্কার দিতে হবে। প্রিয় খামারিগণ, এখন কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। ঘর তৈরি করতে গিয়ে মেঝে পদ্ধতিতে মুরগি সহজেই রোগবালাইয়ে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। লিটার সর্বদা শুষ্ক ও পরিষ্কার রাখতে হবে। কোনো অবস্থাতেই পুরাতন, ভেজা বা জমাট বাঁধা লিটার ব্যবহার করা যাবে না। কোনো জীবাণু ঘটিত রোগ দেখা দিলে সম্পূর্ণ লিটার পাল্টে দিতে হবে। পাশাপাশি দুইটি ঘর থাকলে দুই ঘরের মাঝখানে ২৫ থেকে ৩০ ফুট ফাঁকা জায়গা রাখতে হবে। প্রিয় খামারিগণ, আমরা ঘর তৈরি করতে গিয়ে অনেক সময় অনেক টাকা খরচ করে ফেলি। তো কম খরচে কিভাবে ঘর তৈরি করবেন, সেই ক্ষেত্রে আমরা যা যা পদ্ধতি অনুসরণ করতে পারি। স্ক্রিনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরে আমরা নেট ব্যবহার করেছি এবং চালা টিনের ব্যবহার করেছি এবং এখানে কাঠ দিয়ে ফ্রেম তৈরি করা হয়েছে।
এই ঘরটি তৈরি করতে প্রায় 1 লক্ষ টাকার মতো খরচ হবে, কিন্তু এখানে আপনারা খরচের পরিমাণ প্রায় 80% বা 70% কমিয়ে ফেলতে পারেন। সেই ক্ষেত্রে টিনের চালার বদলে আপনারা ইউজ করতে পারেন পাটখড়ি বা পলিথিন বা চট ইউজ করা যেতে পারে। সেই ক্ষেত্রে আপনারা 80% খরচ এখানে কমাতে পারবেন। এরপরে আমরা আসি কাঠের যে ফ্রেমগুলো আছে চালায় ব্যবহার করা হয়েছে, এই ক্ষেত্রে আপনারা কাঠের পরিবর্তে এখানে বাঁশ ইউজ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের অনেক খরচ কমে যাবে বাঁশ ইউজ করলে। এবং প্রাথমিক দিকে আপনারা যখন ঘর তৈরি করবেন, এই ঘর বাঁশ দিয়ে তৈরি করলে মোটামুটি 4 থেকে 5 বছর অনায়াসে পার করা যাবে। তো এরপর আমরা আসি যে নেট ব্যবহার করা হয়েছে, এই নেটগুলা আমরা কম দামি নেট ইউজ করতে পারি। বাজারে অনেক ধরনের দামের নেট পাওয়া যায়, 10 টাকা থেকে শুরু করে 40 টাকা 50 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিটে নেট পাওয়া যায়। তো আমরা শুরুতে বেশি দামি নেট ইউজ না করে কম দামি নেট 10 থেকে 12 টাকা বা 14 টাকার মধ্যে যে নেটগুলা পাওয়া যায় সেগুলা আমরা এখানে ইউজ করতে পারি। সেই ক্ষেত্রে আমাদের খরচ অনেকটাই কমে যাবে। ফ্লোরের ক্ষেত্রে আমরা মাচা তৈরি না করে আমরা শুধুমাত্র ফ্লোরের মধ্যে কিছু লিটারের ব্যবস্থা করে আমরা খুবই কম খরচে ঘর নির্মাণ করতে পারি। সেই ক্ষেত্রে আমাদের খরচ অনেকটা কমে যাবে। মাচা তৈরি করতে গেলে সেইখানে খরচের পরিমাণ অনেকটা বেড়ে যায়। এরপর ধরা যাক পর্দার ব্যাপারে, আমরা চারিপাশে যে পর্দা ইউজ করব সেটা দামি কোনো পর্দা ব্যবহার না করে আমরা খুবই কম খরচে বাজার থেকে সস্তায় কাপড় কিনে অথবা পুরানো কাপড় আমরা এই পর্দা হিসেবে ইউজ করতে পারি। সেই ক্ষেত্রে আমাদের খরচ অনেকাংশে কমে যাবে। তো যে পদ্ধতিগুলা উল্লেখ করা হলো, এই পদ্ধতিতে যদি আপনারা ঘর নির্মাণ করেন তাহলে আশা করি অবশ্যই আপনারা 25 থেকে 30 হাজার টাকার মধ্যে এই ধরনের একটি ঘর কমপ্লিট করতে পারবেন। ঘরের দৈর্ঘ্যটি 40 ফুট এবং প্রস্থে আছে 20 ফুট এবং উচ্চতা আছে 8 ফুট। তো আমরা যে আদর্শ ঘরটির কথা উল্লেখ করেছিলাম সেটির সাথে যদিও এটি একটু পার্থক্য আছে, তারপরও এটিকে আপনারা আদর্শ ঘর হিসেবে ধরে নিতে পারেন।
এই ঘরটিতে লেয়ার মুরগি প্রায় 1000 থেকে 1200 মুরগি পালন করা যাবে। আর যদি আমরা লেয়ার মুরগি পালন করার ক্ষেত্রে ভেতরে কিছু বাঁশ দিয়ে আড়া বেঁধে দেই, তাহলে এখানে আরও বেশি কিছু মুরগি পালন করা যাবে, কেননা মুরগিগুলা উপরে বাঁশের মধ্যে বসে থাকতে পারবে, সেই ক্ষেত্রে মুরগির জায়গা বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।